এখানে পতাকা দেখুন, আটষট্টি সাল থেকে যা আমি শুনে এসেছি, আমি এখানে এসেছি দু হাজার সালে, কিন্তু আটষট্টি সাল থেকে যা আমি শুনেছি, বয়স্করা যারা আগে রিটায়ার করে, যে বাবারা কাকারা তারা রিটায়ার করে, তারা সবসময় পতাকা উত্তোলন করতো এবং খুবই আনন্দ সহকারে করতো। এই বাইশ সালের পর থেকে আর পতাকা উত্তোলন হয় না, ছাব্বিশে জানুয়ারি পালন হয় না, কিচ্ছু হয় না। কেন হয় না, কি কারণে হয় না, এ আমাদের।
এখানে পিডাব্লিউডি রোডসের রাস্তা যা কাজ হয় সেগুলি হয়।
এখানে কত বছর ধরে পতাকা উত্তোলন করা হয়?
পতাকা এখানে আমি তো আহ, গত মার্চে এসেছি এখানে, মার্চের পর থেকে আমি একদিনও পতাকা উত্তোলন দেখিনি। আজকেও এসেছি, আজকেও দেখতে পাচ্ছি যে নেই।
বাইশ সাল থেকে বন্ধ, বাইশ সালের জুলাই।
হ্যাঁ,
মানে মার্চ, মানে দু হাজার পঁচিশে মাসে
দু হাজার চব্বিশের মার্চে এসেছি আমি।
সেই সেদিন থেকে আপনি
সেদিন থেকে আমি আজ পর্যন্ত পতাকা উত্তোলন দেখিনি। আমি একবার উদ্যোগ নিয়েছিলাম যে করবো করে, সেটাকেও ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছে যে না করা যাবে না।
কে?
সেটা এখানকার আহ, আধিকারিকরা বলেছে যে না, এটা করা যায় না।
এটা তো সরকারি প্রতিষ্ঠান, এটা তো পতাকা উত্তোলন করা উচিত।
হ্যাঁ, কিন্তু কেন করে না সেটা আহ, জানি না, কোন কোন এ থেকে এটা এ হয়েছে সেটা জানি না। আজকেও এসেছি আমি সকালবেলায়, এসে দেখি না কোনো আহ, না পতাকা আছে না অন্য কিছু আছে বা কোনো মানুষ আছে, কয়েকজন মাত্র দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো এখানে এ হ- পতাকা উত্তোলন হয় না বলে, কেন হবে না বলে সব অনেকে এলো, কিন্তু পতাকা উত্তোলন হলো না। আমরা এইভাবে আহ, দীর্ঘদিন ধরে মানে পতাকা উত্তোলন দেখতে পাই না। কি ছাব্বিশে জানুয়ারি, কি তেইশে জানুয়ারি, কি ফিফটিন্থ আগস্ট, কখনোই এখানে ফ্ল্যাগ উত্তোলন হয় না। কেন হয় না, কোন কারণে হয় না সেটা জানি না।